আপনি পাহাড়ি হয়ে যদি বলেন যে আমার আলাদা মুদ্রা লাগবে, আমার জুমনেট লাগবে, তিন পার্বত্য জেলাকে নিয়ে আমি আলাদা দেশ গঠন করব, আমাদের হাতে অস্ত্র থাকবে, আমরা সেনাবাহিনীর সাথে ফাইট করব, আমরা বাঙালির সাথে ফাইট করব, বাঙালি নাকি ব্যবসা বাণিজ্য করলে সেখানে তাদের চাঁদা দিতে হয়, তাদেরকে হচ্ছে গিয়ে ঠিকভাবে থাকতে দেওয়া হয় না, বাঙালির সাথে বাঙালির কাছে মানে বাঙালি পাহাড়ি যারা বাঙালি মানে সবাই তো বাঙালি ভাইয়া, সেখানে যদি আপনি আপনার ছেলে মেয়েদের আপনি ট্রেনিং দেন ফাইট করার, যুদ্ধ করার, তাদের কাছে বন্দুক থাকে, পিস্তল থাকে, অস্ত্র থাকে, যেটা একটু আগে ফোন করে একজন অনেক অভিযোগ করছে যে আপনার মানে বাংলা বাংলাদেশের মানুষের কাছে সবাই তো বাঙালি ভাই, কি প্যাচ লাগাইছো তোমরা ভাই, যে পাহাড়ি যারা আছে তাদের কাছে এমন অস্ত্র আছে যেটা সেনাবাহিনীর কাছেও নাই, যেটা বাঙালির কাছে নাই। ভাই আমরা তো মনে করি যে বাংলাদেশের আয়তনে যারা আছে, বাংলাদেশের বর্গমাইলে যারা আছে সবাই আমরা বাঙালি। তো এখানে যদি তোমরা পাহাড়িরা হইয়া তোমরা যদি হচ্ছে গিয়ে চাহিদা করো, তোমরা যদি দাবি করো আমাদের আলাদা মুদ্রা লাগবে, আমরা আলাদা দেশ গঠন, ভিতর ভিতরে তোমরা ট্রেনিং করতে আসো, যুদ্ধ করতে আসো, ফাইট করতে আসো, বাঙালির দোকান পড়তেছে সেটা যদি আবার চালাইয়ে দেওয়া হচ্ছে গিয়ে তোমরা আবার ওই মূল ঘটনা কোথা থেকে আসছে? মূল ঘটনা আসছে যে এক বাঙালি সে হচ্ছে গিয়ে কি করছে, আপনার হচ্ছে গিয়ে চুরি করতে গেছে বাইক, বাইক চুরি করতে গিয়ে তারপর ধরা খাইছে কি কারেন্টের পিলারে তার খাম্বা হচ্ছে গিয়ে ধাক্কা খাইছে, সেখানে গিয়ে পাহাড়ির পিঠে মারাই ফেলাইছে। সেটা চুরি করতে গেছে, তারা বলতেছে চুরি করতে গেছে, বাইক চুরি করতে গেছে, এগুলো বাঙালি বলতেছে না তারা এটা সাজানো নাটক। আমার কথা হচ্ছে ওখানে কি সাংবাদিক নাই? এখানে সাংবাদিক নাই, সত্য কোনটা মিথ্যা কোনটা ওখানে টকশো বসানো যায় না, ওখানে কথোপকথন নেওয়া যায় না দুই পক্ষের। এবং যেটা ভয়ঙ্কর কথা শুনলাম, ভয়ঙ্কর যেটা তথ্য শুনলাম, ভয়ঙ্কর জানিটা সত্য মধ্যে কি বাস্তবতা আপনারা জানেন, আপনারা যারা চট্টগ্রামে, খাগড়াছড়িতে, বান্দরবানে, রাঙামাটিতে আছেন আপনারা জানেন যে ওখান থেকে নাকি এভাবে করতে করতে সেনাবাহিনীর অনেক ক্যাম্প উঠিয়ে দেওয়া হয়েছে। তাহলে সেনাবাহিনীর ক্যাম্প উঠিয়ে দিলে, খুন হইলে, মারামারি হইলে সেটা দেখবে কে? না পাহাড়ে যদি এরপর আপনার হচ্ছে গিয়া এভাবে সন্ত্রাসী থাকে, পাহাড়ি নামে যদি সন্ত্রাসী থাকে, লাউড অ্যান্ড ক্লিয়ার আমরা কিন্তু শান্তি চাই। আপনি পাহাড়ি, আপনি শাওলাত, আপনি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, এটা দেখার টাইম নাই, আমরা এটা দেখতে চাই না। আমরা বাংলাদেশের আয়তনের ভিতরে, বাংলাদেশের বর্গমাইলের ভিতরে আমরা কারা আছি? আমরা বাঙালি সবাই, সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে চাই। কিন্তু এর ভিতরে যদি আপনারা দাবি করেন যে আমাদের আলাদা মুদ্রা লাগবে, টাকা লাগবে, আমাদের আলাদা জাতিসংঘ হবে, জাতিসংঘ তো বানাইতে পারবেন না, ওদের হ্যাডাম হয় নাই, মানে আমাদের আলাদা জাতীয় সঙ্গীত লাগবে, আমাদের আলাদা রাজধানী লাগবে, আমাদের আলাদা এটা লাগবে, মানে আলাদা আলাদা, মানে আলাদা আলাদা ব্যাপারটা কেন আসবে? তা আলাদা যদি হয় তাহলে আপনারা অন্য কান্ট্রিতে চলে যান।
আলাদাই যদি হয় তাহলে এটা তো বাংলাদেশের ভিতরে, বাংলাদেশের ভিতরে পাহাড়, বাংলাদেশের ভিতরের মানুষ আপনারা, তো সেই দিক থেকে তো আমরা সবাই বাঙালি। তো এখন আপনি বাঙালি পাহাড়ি হয়ে যদি বলেন যে আমরা আর আমরা মানে শেখ হাসিনার সাথে থাকতে চাই না, এখন তো শেখ হাসিনা নাই, এখন তো ডক্টর ইউনূস স্যার, ইউনূসের আমরা নেতৃত্বে চলতে চাই না, আমরা বাঙালি নেতৃত্বে চলতে চাই না, আমরা আলাদা গঠন করতে চাই, তো তখন তো বাঙালিও চুপ থাকবে না। এবং বাঙালি যখন এখন ফোন করে যেটা শুনলাম, তারা ব্যবসা বাণিজ্য করতে হলে বাহারিকে ট্যাক্স দিতে হয়, তা কিছু না তাদের কথা না শুনলে হচ্ছে কি সরাসরি গুলি করে দেয়, তখন তো তারাও চুপ থাকবে না, তখন তো রাষ্ট্রও চুপ থাকবে না। আবার শুনলাম যেটা জানি না বাস্তবতা, কিন্তু সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর করে দিছে। এটা সেনাবাহিনী সত্যতা প্রকাশ করুক, তারা মানুষকে জানাক, মানুষকে জানা উচিত, সাংবাদিকদের সত্যতা জানানো উচিত মানুষকে, দেশবাসীকে। যদি যদি সেটাই হয় যে সেনাবাহিনীর গাড়ি তারা ভাঙচুর করে দিছে, এটা তো আরো ভয়ঙ্কর জিনিস। তাহলে তার মধ্যে এটা তো সত্যতা যে আপনারা পাহাড়ি হয়ে আপনারা তিন পার্বত্য জেলাকে আপনারা এক করতে চান, আপনারা আলাদা পাহাড়ি নামক দেশ বানাইতে চান, তো এটা তো আমরা হতে দিব না। আমরা কোনটা হতে দিব? আমরা সবাই মিলে থাকতে চাইবো, কারণ পাহাড় তো বাংলাদেশের ভিতরে। এখন এখানে এসে আপনারা বাঙালিকে গুলি করবেন, বাঙালিকে শাসন করবেন, এবং ওখানে যারা এখন বাঙালি আছে তাদেরকে শাসন করবেন, সেটা তো কেউ হতে দিবে না। কোনটা হতে দিবে? হতে দিবে বাংলাদেশের আয়তনের ভিতরে আমরা যারা আছি সবাই মিলে আমরা একসাথে থাকতে চাই, এটা হতে দিবে। কিন্তু এর বাইরে গিয়ে যদি আপনারা আলাদা মুদ্রা চান, আপনারা আলাদা দেশ গঠন করতে চান, আপনারা আলাদা টাকা চান, আপনারা আলাদা শাসন চান, সেটা তো বাংলাদেশের ভিতরে তিন পার্বত্য জেলা ছাড়া তো বাংলাদেশের আয়তন ধরেন আলাদা করলাম তিন পার্বত্য জেলা, এছাড়াও তো বাংলাদেশ এর চেয়েও তো বড় বাংলাদেশের আরো আয়তন, তো সেখানে মানুষজন তো আপনাকে ছাড় দিবে না, কারণ তাদের তো পাহাড়ে যাইতে হবে, তাদের তো পাহাড়ে ঘোরার শখ আছে, তাদের তো দেশের দেশের তো অংশ এটা, পাহাড় তো বাংলাদেশের অংশ, তো তারা তো কোনো বিন্দু পর্যন্ত ছাড় দিবে না। আবার সেখানে যদি শোষিত হয়, সেখানে যদি আপনার হচ্ছে গিয়ে জুলুমের শিকার হয় যে বাঙালিকে চাঁদা দিতে হচ্ছে, চেক দিতে হচ্ছে, কথা শুনতে হচ্ছে, না হলে গুলি খাচ্ছে, এভাবে হচ্ছে গিয়ে এই অরাজকতার ফাঁদে পড়তেছে, সেটা তো কেউ ছাড়বে না। সুতরাং মানে স্বেচ্ছামি মার্কা এই বুদ্ধি, স্বেচ্ছামি মার্কা মানে এই ভাগাভাগির মেন্টালিটি বাদ দিয়া বাঙালি আছেন বাঙালি হন। যদি এরকম চিন্তা ভাবনা আপনাদের ভিতরে থাকেই থাকে, এটা কখনো হবে না। আপনারা তিন পার্বত্য জেলাকে একসাথ করে ফেলবেন আপনারা, এটা কখনো হবে না, এটা কখনো হবে না। কারণ এটা বাংলাদেশের আয়তনের ভিতরে, বাংলাদেশের আয়তনের ভিতরে যদি আবার বাঙালি পাহাড়ি একটা দেশ হয়, পাহাড়ি একটা রাষ্ট্র হয়, বাঙালি পাহাড়ি একটা রাজধানী হয়, সেটা বাঙালি বাংলাদেশ হতে দিবে না ভাইয়া, তাহলে ভুল পথে আছেন।